জীবনে কোনোদিন মার মনে কষ্ট দিবেন না, বাবার মনে কষ্ট দিবেন না। এটা আমি একদিন কোরআন শরীফ আমি দুইটা বলে দিতাম যে আপনার এই নবীজি তেষট্টি বছর দুনিয়াতে থাকিয়া বলছে যা বলছে করো তা করতে হবে। শুধু মিলাদুন নবীতে আমরা খুশি তো খুশি হই, কিন্তু যে আমাদেরকে যে আদেশগুলো করছে এগুলো মানতে হবে না। আমরা যখন নামাজে দাঁড়াই নবী খুশি হয়ে যায়, আমরা যখন মার খেদমত করি নবী খুশি হয়ে যায়, আমরা যখন জিকির করি নবী খুশি হয়ে যায়। যখন আমরা সবকিছু বাদ দিয়ে যখন আমরা আড্ডা মারি, দুনিয়ার অবহেলায় মত্ত হয়ে যায় কিংবা নেশার আড্ডায় পড়ে যায়, তখন কিন্তু নবী বেজার হয়ে যায়। আচ্ছা, নবী বেজার হলে কি কোনো আমাদের উপায় আছে? আজকে থেকে পায়ে ধরে বলে আমার মা বোনরা এখানে আছে, আল্লাহর ওয়াস্তে বলে দেওয়া যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। আর মা বাবার মনে কষ্ট দিয়া আমি আমার ওয়াজ শুনে লাভ হইব কি? স্বয়ং মদিনা গেল লাভ হইতো না। কারণ নবীজি বলছে রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। আজকে যদি আমি পাহাড় তলে ঘুরি দেখবো শতকরা সিক্সটি ফাইভ পার্সেন্ট বাহিরের মানুষ, বিভিন্ন দূর দূরান্তের মানুষ, স্থানীয় লোক খুব কম। এলাকাটা বসত করে চলতেছে, মিল্লা জিল্লা চলতেছে। আজকে যদি আমি সভাপতি লইয়া বের হই, দেখবেন ঘরে ঘরে যাইয়া দেখবো প্রত্যেকটা ঘরের মধ্যে সন্তান আর সন্তানের বউয়ের দ্বারা মা বাপ বুড়া বেটাটা বুড়া বেটিটা বড় কষ্টে আছে। আপনি যতই আমার কন আমি মানি না, অনেক কষ্ট আছে। বাপ মা যে স্বপ্ন দেখিয়া লেখাপড়া করাইছিল আপনারে, আপনি লেখাপড়া কইরা এসপি সাহেব হইয়া বোর্ডারে লইয়া দশতলা বিল্ডিং, আর মাটা এই পাহাড় তুলিতে ছোট্ট ঘরটার ভিতরে বইয়া বইয়া কান্তাছে। এই শুনেন, কোটি টাকার মধ্যে শান্তি পাওয়া যায় না, মার দোয়া থাকলে শুটকির ভর্তা দিয়েও সেই শান্তি পাওয়া যায়। এটাকে আপনারা মানেন? মানেন? আচ্ছা ধরেন মনে করেন যে আমার একশো কোটি টাকা আছে, কত? একশো কোটি, এটা কম, ধরুন আর একটু বেশি, একশো কোটি টাকা আছে। আর একশো কোটি টাকা আছে, আমি বেলা কয় বেলা ভাত খাই? তিন বেলা নাইলে দুই বেলা? কথা বল না কেন? মা বাবার লইয়া যদি এই ছোট ছোট মাছ দিয়ে একসাথে ভাইয়া ভাত খাই, মা বাবা যদি বাইরে বাইরে দেয়, আমরা যদি মা বাবার খাই, চোখে যদি দেখি যে মাটা খাইতেছে, শান্তি লাগে নিও। অথচ আপনি মাটা খা কি নাই খবরটা লন না, আপনি গামলাটা বইরা আপনি যান গা। মা বাপ যে স্বপ্ন করে বিয়াটা করাইছিল, কিন্তু দেখা গেল মা বাপ মনে করছিল আমার ফুতের বউ আইসা আমারে উজুর পানি বানাই দিব। ও মা গো মা, মা গো মা, উজুর পানি বানাইব দূরের কথা, খাওয়ানোর পানি তো দেন না। ঠিক করেন না, ঠিক করেন না। আপনার কারণে কিন্তু সমাজের সমাজের মা বাপ কিন্তু বহুত কষ্টে আছে। এই ইয়াং বয়সের পোলাপানগুলো মা বাপরে মোটরসাইকেল কিনা দেওয়ার জন্য বাধ্য করে, নেশার টাকা নেওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য বাধ্য করে, বাধ্য। বাবা খাইতো, ইয়াবা খাইতো, ফেন্সি খাইতো, গাঞ্জা খাইতো, গাঞ্জা করে গাঞ্জা কি চলবো না বন্ধ হইব? এই জোরে কোন, চলবে না বন্ধ আমার নবী আসছে নেশাকে কি করার জন্য? দাফন করার জন্য। কথা ঠিক কি না? নবীর মিলাদের আলোচনা শুনতেছি, নেশা কি চলবে না বন্ধ হবে? আল্লাহর ওয়াস্তে আপনি যত কথাই কোন, বউ কিন্তু মারছে দাফন না। আমি এই কথা বলি না যে আপনি বউরা ছাইরা দেন না, আপনার বউরে কইেন, শুনো তুমি যাইছো আমার বউ হইয়া, আমার বয়স হলো আড়াইশ বছর। কত? এই আড়াইশ বছর পর্যন্ত তুমি বিয়া বইয়া বইবার আগে আড়াইশ বছর পর্যন্ত আমার মা আমারে তিলে তিলে আড়াইশ বছর পর্যন্ত নিছে। আর আমার দেশের মধ্যে বিয়াটা বৈশই বিয়াটা বৈশই আইসা দিন বাড়িতে এসে কয়, আমার জামাইয়ের ঘর, আমার স্বামীর খাট, আমার স্বামীর বাড়ি। বাপ রে বাপ, মা কখন গো আড়াইশ বছর পারলাম, দশ মাস দশ দিন ফেরত ধরলাম। যাক আমি আর কই না যে আমার ফুত, তবে এইটাও মনে রেখো তোমারও জিফুত হইব। তুমি যদি আমার হাতের আঙ্গুল দেখাও মা গো, তোমার ফুতের বউ তোমার আয়া পাওয়ার আঙ্গুল দেখাইব। খেতুই ভাঙ্গে, খেতের ইডা খেতুই ভাঙ্গে। আইতাছে সময়টা ফুলাফান, তোর একটু সাবধান তাইস, যা করছ করছ আর ডাইনে বামে যাইস না, এর একটু সাবধানে গড়ল, স্কুলে গিয়ে পড়ালেখা করো, সুন্দর করে নিজের ভবিষ্যৎটা গড়ো, আল্লাহ রাস্তা গড়ে যাও, মুরব্বীর মাইনা জান্না চলো। কিরে যদি না মানো তুমি একদিন মুরব্বী হইবা, ফুলাফান আবার দইরা তোমারও ল্যাংটা করবো। কথা কি সত্য বলতেছি? খেতের ইডা খেতেই ভাঙবে, কামা তা দিনু তো দানে, যেমন কর্ম যেমন কর্ম। এই কথাটি ফালাই দিয়েন না।